নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ritar ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা আছো রিতার রান্নাঘরে। তো দেখো, আজকে তোমাদের সামনে চিতই পিঠা বা সাঁচের পিঠা করব, সেই রেসিপিটাই নিয়ে এসেছি। তো প্রথমে হাঁড়িতে আমি দেড় লিটার মতো দুধ গরম বসাতে দিয়েছি, আর কড়াইতে আমি ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। ঝোলা গুড় আর পাটালি গুড়, এই দুটো গুড় দিয়েই আজকে আমি পিঠেটা করব। ঝোলা গুড়টা তোমাদের দাদা এনেছে, আর এই পাটালিটা আমার বাবা এনেছে। মানে পাটালিটা দেখো এতটাই শক্ত যে ভাঙা যাচ্ছে না। তো পাটালিটা আমি দাও দিয়ে ভেঙে নেব। অনেকটাই শক্ত, কিন্তু একটু ভেঙে দেখলাম যে দেখো এতে মনে হয় চিনির ভাগটাই বেশি। তো আমি দাও দিয়ে পাটালিটা ভেঙে নিয়েছি। যাই হোক, আমি গুড়টা এবার দিয়ে দেব, জাল করে নেব। বন্ধুরা, গুড়টা যদি জাল করে নেওয়া হয় তাহলে যে গুড়ই হোক না কেন দুধটা ফেটে যাবে না। তো গুড়টা আমি খুব ভালোভাবে জাল করে তারপরে দুধের মধ্যে দিয়ে দেব। গুড়টা সম্পূর্ণ গলে গেলে তারপরে আমি দুধের মধ্যে এটাকে দেব। দেখো বন্ধুরা, গুড়টা সম্পূর্ণ গলে গেছে, জাল উঠছে খুব সুন্দর। আমি খুন্তি দিয়ে এইভাবে কয়েকবার নাড়িয়ে নেব। বন্ধুরা, গুড়টা খুব ভালো জাল করে তারপরে দুধের মধ্যে দিলে দুধটা যেমন ফেটে যায় না, তেমনি পিঠেগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়। পিঠের স্বাদগুলো কিন্তু সত্যিই ভালো হয়। তো দুধটা অনেক সময় জাল হচ্ছে, আর জাল করব না। এবার গুড়টা আমি দুধের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, গুড়টা দেওয়ার ফলে দুধটা আরও বেশি ওপরে উঠে আসছে। গুড় দেওয়ার পরে আর বেশি সময় আমি জাল করব না। নামানোর আগে বন্ধুরা কিছুটা পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ না দিলে পিঠেগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এবার আমি নামিয়ে নেব। আগুনটা খুবই উঠেছে। বন্ধুরা, সাজটা একদম নতুন, দিদি আজকে কিনে পাঠিয়েছে। তো সাজটা প্রথমে আমি তুষ দিয়ে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে আমি লবণ দিয়ে কিছুটা সময় জাল করে নিয়েছি। এখন আবার লবণ জল দিয়ে সাজটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি। এইভাবে যদি লবণ জল দিয়ে সাজটা মুছে নেওয়া হয় তাহলে পিঠেগুলো খুব ভালো ওঠে বন্ধুরা।
তো গোলাটা আমার করা হয়ে গেছে। আমি খুব দুঃখিত বন্ধুরা, এখানে তোমাদের আমি গোলানোটা দেখাতে পারিনি, তখন আমার ফোনে একদম চার্জ ছিল না। কিন্তু বন্ধুরা তোমরা যদি চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের গোলাটা করে দেখিয়ে দেব। তো ছাঁচটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এক এক করে সমস্ত ছাঁচের পিঠেগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরা গরম গরম গুড় দিয়েও এই ছাঁচের পিঠে খেতে পারো, বা মাংসর সঙ্গেও কিন্তু এই ছাঁচের পিঠে অসাধারণ লাগে। এই ছাঁচের পিঠে দিয়ে তোমরা একটা নতুন রেসিপিও করে নিতে পারো, সেটা আমি তোমাদের অন্য ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা সমস্ত পিঠেগুলো দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা ভালোভাবে মিশলো কি না একটু দেখে নিতে হবে, যাতে কোনো দিক দিয়ে হাওয়া না বেরোয়। তো এবার ভালোভাবে মিশেছে, আমি একটা চিহ্ন দিয়ে রাখলাম যাতে বারবার এখানেই এই সোজাই ঢাকনাটা দিই। তো কিছু সময় হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দেখলাম, দেখি পিঠেগুলো ওঠে কি না। তো পিঠেগুলো বন্ধুরা উঠছে না এখনও, তার মানে হয়নি। দেখো কোনো পিঠেই উঠছে না, আর একটু হতে দিতে হবে। তো ঢাকনাটা আমি আর একটু দিয়ে দিলাম। আরও কিছু সময় পরে আমি ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা। চলো এবার দেখি পিঠেগুলো ওঠে কি না। এই দেখো একটু চাপলেই পিঠেগুলো উঠে যাচ্ছে। ছাঁচে একটা কাঁচির সাহায্যে বা একটা ছুরির সাহায্যে তোমরা এইভাবে পিঠেগুলো তুলে নিতে পারো। গ্যাসেও বন্ধুরা এই ছাঁচ দিয়ে কিন্তু পিঠে করা যায়। তো বন্ধুরা সমস্ত পিঠেগুলো আমি ঢাকনাতে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা পিঠেগুলো আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, সবে নামালাম, খুবই গরম বন্ধুরা। দেখো পিঠেগুলোর মধ্যে কতটা ছিদ্র বা জালি হয়েছে, তার মানে এই পিঠেগুলো জলে ভেজালে বা দুধে ভেজালে এগুলো ভিজবেই। দেখেছো বন্ধুরা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো আমি এখান থেকে দুটো পিঠে উনুনের মধ্যে দেব বোম্মাকে। তো আবারও আমি লবণ দিয়ে ভালোভাবে ছাঁচটা মুছে নিচ্ছি।
এবার গোলাটা আবারও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে গোলা দেওয়ার পরে কিছু সময় যদি না ঢেকে রেখে দাও, তোমরা লক্ষ্য করে দেখো পিঠেগুলোর ওপরে ছিদ্র ছিদ্র বোঝা যাচ্ছে। ঢাকনাটা না দিলে এই ছিদ্রগুলো বেশি বোঝা যায়, তার জন্য এবার আমি ঢাকনাটা একটু পরে দেব যাতে ছিদ্রগুলো বেশি বোঝা যায়। তোমরা একটু লক্ষ্য করে দেখো, পিঠে প্রতিটা পিঠেতে প্রচুর পরিমাণে জালি হয়েছে বা ছিদ্রগুলো দেখা যাচ্ছে। তো একটু সময় রেখে তারপরে আমি ঢাকনাটা দেব। তো বন্ধুরা, এইবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দেওয়ার পরে দেখো বন্ধুরা, পিঠেগুলো কিন্তু ফুলে উঠেছে আর ভেতরে কিন্তু ছিদ্র আছে। তো সমস্ত পিঠেগুলো আমি কাঁচি দিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো কতটা সহজে উঠে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে সাঁচের পিঠে করে নিতে পারো। গ্যাসের ওভেনেও এই পিঠে করা খুবই সহজ। আর তোমরা কে কে মাটির উনুনে মাটির ছাঁচে এই ছাঁচের পিঠে বা চিতই পিঠা খেয়ে থাকবে অবশ্যই এই বন্ধুকে জানিও। তো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো তোলা হয়ে গেছে, আমি থালাতে তুলে নিচ্ছি। এগুলো গরম গরম অবস্থাতেই আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, গরম গরম এই দুধের মধ্যে ভেজালে পিঠেগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর ভিজবে। দেখো প্রতিটা পিঠা খুব সুন্দর জালি হয়েছে, ভেতরে কিন্তু অসংখ্য জালি, যার জন্য পিঠেগুলো খুব সহজেই ভিজে যাবে। আমি দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। কিছু পিঠা মা বাবা বাড়ির সবাই গুড় দিয়ে শুকনো অবস্থায় খেয়েছে, আর বাদবাকি পিঠাগুলো আমি ভিজিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, সমস্ত পিঠা ভিজানো হয়ে গেছে। সকালবেলা দেখি কতটা জল থাকে। তো বন্ধুরা, সকালবেলা দেখো একদম দুধ নেই, সমস্ত দুধগুলো পিঠে টেনে নিয়েছে, মানে পিঠেগুলো ভালো ভিজেছে এটা বোঝা যায়। তো আমি কয়েকটা পিঠে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো কতটা ফুলেছে। তো বন্ধুরা, এত সময় তোমরা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এইভাবে তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব না করে দেখছো তাদেরও অনেক ধন্যবাদ। তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো পিঠেগুলো কতটা ভালো লাগছে দেখতে। খুব সহজেই দেখো চামচ দিয়ে ভেঙে ফেলছি যে এতটা নরম হয়েছে আর এতটা ভিজেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।